আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি অঙ্ক সম্পর্কে জানব। অঙ্কটাতে কি যে x cube minus one, x cube plus one, x power four plus x square plus one এর লসাগু অথবা গসাগু কত? আমরা দুইটা নিয়মে শিখব। এখানে আপনাদের চাইছে উত্তর দিয়ে লসাগু কত, ঠিক আছে? আপনাদের এখানে নিচে উত্তর চাইছে যে লসাগু কত, কিন্তু আমরা লসাগু এবং গসাগু দুইটাই শিখব। আপনারা দেখেন যে প্রথম রাশি হচ্ছে এক্স কিউব মাইনাস ওয়ান। আমাদের সূত্র a cube minus b cube, এটা উৎপাদক বিশ্লেষণের সূত্র। উৎপাদক বিশ্লেষণের সূত্র যদি আমাদের এ মাইনাস বি ইন্টু, ঠিক আছে, এখানে যদি মাইনাস হয় তাহলে আমাদের এখানে প্লাস হবে, এ প্লাস বি স্কোয়ার, ঠিক আছে? তাহলে এটা আমাদের সূত্র হবে, ঠিক আছে, মনে থাকবে আপনাদের। তাহলে দেখেন এ কিউব মাইনাস ওয়ান, তাহলে x minus one, x minus one, x square plus x plus one, এটা হলো আমাদের উৎপাদক বিশ্লেষণের সূত্র, ঠিক আছে? তারপর আপনারা দ্বিতীয় সূত্রটা, দ্বিতীয় রাশি দেখেন যে দ্বিতীয় রাশি, ঠিক আছে, যে এক্স কিউব প্লাস ওয়ান। তাহলে আপনারা দেখেন যদি এখানে এক্স কিউব প্লাস ওয়ান হয় তাহলে আপনাদের এখানে হবে আমাদের প্লাস, এখানে হবে প্লাস, আর এখানে হয়ে যাবে আমাদের মাইনাস, ঠিক আছে? এখানে হয়ে যাবে আমাদের কি মাইনাস, বুঝতেছেন আপনারা? যদি এখানে হয়ে যাবে তাহলে আমাদের এই সূত্রটা দেখেন যে এক্স প্লাস ওয়ান, ঠিক আছে, তাহলে x square minus x plus one, ঠিক আছে। এবার তৃতীয় রাশিটা দেখেন, তৃতীয় রাশি তাহলে x power four plus x square plus one, ঠিক আছে। তাহলে তৃতীয় রাশি কী আছে যে x square minus two x square one plus one square, ঠিক আছে, ওয়ান স্কোয়ার। তাহলে এখানে হচ্ছে আমাদের এক্স স্কোয়ার একটা বৃদ্ধি হচ্ছে, ঠিক আছে, অর্থাৎ আমরা a square minus b square বানাবো। তাহলে দেখেন আপনাদের আর একটা সূত্র, এটা হচ্ছে a plus b A minus B. আর এটা একটা সূত্র দেখেন যে A plus B whole square, A square plus 2ab plus B square, ঠিক আছে? তাহলে এটা একটা সূত্র। তাহলে দেখেন আপনারা যে x square plus one whole square, এটা সূত্রের মতো এটা করলাম মাইনাস এক্স স্কোয়ার, ঠিক আছে? তাহলে এবার দেখেন যে x square plus x plus one আর x square minus x plus one, ঠিক আছে? এক্স স্কোয়ার মাইনাস এন। তাহলে আপনারা দেখেন নির্ণয় লসাগু, লসাগু এখানে একটা নিয়ম আছে, লসাগু হলে সবগুলো নিতে হবে, কোনো ছাড় দেওয়া যাবে না। তা আপনারা দেখেন এখানে এক্স মাইনাস ওয়ান আছে, ঠিক আছে? আর এখানে আছে আপনাদের নাই, তাহলে আমাদের এটাও নিতে হবে যে এক্স মাইনাস ওয়ান, ঠিক আছে? তারপরে আমাদের এটাও নিতে হবে যে এক্স প্লাস ওয়ান, ঠিক আছে? তারপর এখানে একটা আছে আর এখানে মিলে নাই, এখানে মিলছে, ঠিক আছে? তাহলে দুটোর মধ্যে একটা নিতে হবে x square plus x plus one, ঠিক আছে? আর এটার সাথে এটা মিলছে, যেহেতু এটা মিলছে তাহলে একটা নিতে হবে প্লাস ওয়ান, ঠিক আছে? তাহলে আপনারা দেখেন যে এটার সাথে এই সূত্রটা মিলছে, তাই না? তাহলে এক্স কিউব মাইনাস ওয়ান আর এটার সাথে আমাদের এটা মিলছে, ঠিক আছে? তাহলে দেখেন এবার এই সূত্রটা হয়েছে, তাহলে x cube whole square minus one, ঠিক আছে? তাহলে x power six minus one, তাহলে এটা মিলছে, ঠিক আছে? এটা এটা আমাদের লসাগু। এখন যদি আমাদের গসাগু করতে বলি, দেখো এটার সাথে কোনোটা রাশি মিল নাই, ঠিক আছে? এটার সাথে এটাও মিল নাই, এটার সাথে এটাও মিল নেই। যদি তিনটা রাশির সাথে আমাদের একটা মিল থাকে তাহলে সেটা নিতে হবে, যদি মিল না থাকে তাহলে আমাদের গসাগুর ক্ষেত্রে ওয়ান আসবে, ঠিক আছে? গসাগুর ক্ষেত্রে ওয়ান আসবে, আপনারা বুঝলেন তো, ঠিক আছে? তো এটাই ছিল এই অঙ্কের সমাধান। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ আপনাদের।